বন্ধুরা, তিনটি কারণে KKR-র জন্য সফল অধিনায়ক প্রমাণিত হবেন আজিঙ্ক্য রাহানে। তো বন্ধুরা, কোন তিন কারণে KKR-র সফল অধিনায়ক হতে চলেছেন আজিঙ্ক্য রাহানে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স এবার রিটেনশন তালিকায় তাদের প্রাক্তন অধিনায়ক শ্রেয়াস আইয়ারের নাম রাখেননি। যদিও আইপিএলের মেগা নিলামে শ্রেয়াস আইয়ারকে পুনরায় দলে ফিরে পেতে ডাকও তুলেছিল নাইটরা, তবে পাঞ্জাবের প্রস্তাবের কাছে হার মানতে হয় KKR-কে। এরপর থেকেই কলকাতার অধিনায়ক কে হবেন তা নিয়ে জল্পনা চলছিল। এরই মধ্যে নাইট শিবিরের এক সূত্র টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছে যে তারা আজিঙ্ক্য রাহানেকে অধিনায়ক করতে পারে, এমনকি এটা নাকি 90% চূড়ান্ত। বলে দিই, এবারের আইপিএলের নিলামে KKR আজিঙ্ক্য রাহানেকে মাত্র 1.5 কোটি টাকায় তুলে নিয়েছে। কিন্তু রাহানে কি কলকাতার জন্য একজন ভালো অধিনায়ক হতে পারবেন? যে তিনটি কারণে কলকাতা নাইট রাইডার্স দল তাকে অধিনায়ক করবেন আগামী মরশুমে। নাম্বার 1, অধিনায়ক হিসেবে সফল আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে একজন ভালো ব্যাটারের পাশাপাশি নেতৃত্ব করার ক্ষমতাও রাখেন। এটা হয়তো অনেকেই ভুলে গিয়েছেন যে এই আজিঙ্ক্য রাহানের অধিনায়কত্বেই ভারতীয় দল 2020-21 সালে বর্ডার গাভাস্কার ট্রফি জয় করেছিল। এছাড়াও রাহানে রাজস্থান রয়্যালসের অধিনায়কত্বও করেছেন। আইপিএলে দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার কাছে, তাই KKR-এর অধিনায়কত্ব সামলাতে তার বেশি চাপ হবে না। নাম্বার 2, দীর্ঘদিন দলের অধিনায়কত্ব থাকতে পারেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে বর্তমানে দীর্ঘদিন ধরেই টিম ইন্ডিয়ার বাইরে রয়েছেন। 2020-21-এ বর্ডার গাভাস্কার ট্রফি জেতানো অধিনায়ক রাহানে 2023-এ দেশের হয়ে শেষ টেস্ট ম্যাচ খেলেছেন। বর্তমানে ভবিষ্যতের টিম ইন্ডিয়ার অংশ নেন তিনি, আর এই কারণেই রাহানে কলকাতা নাইট রাইডার্সের নিজের পুরো মনোনিবেশ করতে পারেন। সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও রাহানে 34 বলে 52 রানের ইনিংস খেলে প্রমাণ করেছিলেন যে তিনি ফুরিয়ে যায়নি। তাই সফল হলে KKR management তাকে দীর্ঘদিন অধিনায়ক পদে রাখতে পারে। নাম্বার 3, নতুন অধিনায়ক তৈরি করবেন আজিঙ্ক্য রাহানে। এর আগে শোনা যাচ্ছিল যে কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আইয়ারকে তাদের অধিনায়ক করতে পারে, কিন্তু রাহানে অধিনায়ক হলে আইয়ারকে সহ অধিনায়ক করাই যেতে পারে, আর ভেঙ্কটেশ আইয়ারকে ভবিষ্যতের অধিনায়ক হিসেবেও তৈরি করা যেতে পারে। বলে দিই, ভেঙ্কটেশ আইয়ার তার আইপিএলে অভিষেক থেকে এখনও অবধি KKR-এর সঙ্গেই রয়েছে। কলকাতার কোচ চন্দ্রকান্ত পণ্ডিতও আইয়ারকে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দলের পরবর্তী অধিনায়ক কি আজিঙ্ক্য রাহানেই হতে চলেছেন? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।